নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কি গল্প করব বলো তো? টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কি বুঝে গেছো? হ্যাঁ, অনেকেই বুঝে গেছে। আজকে দেখাবো, দেখো আমার বাড়িতে একটা সিঙ্গাপুরি কলা পড়েছে, তাই এই তোমাদেরকে দেখাই গাছটা। এই কি সুন্দর হয়েছে দেখো। কিন্তু একটাই কথা দেখো, কে তার একটা ভোঁড়াটা কেটে নিয়ে পালিয়ে গেছে। ভোঁড়াটা কাটার প্রবলেমের কাটার জন্য দেখো কলাগুলো আর কি হবে, পুষ্টি পাবে না গাইস। দেখো পুরো বারোটা বেজে যাবে, আর কি করবে বলো, আর কোনো করার নেই। এবার যে আমাদের বলছিলাম যে এখানে কালী পুজোয় মৎস্য হচ্ছিলো, আমাদের কালী মায়ের মৎস্য। দেখো কালী পুজোয় মৎস্য খেতে গেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর যাওয়া যেতে যেতে দেখি কলা গাছটার এরকম পরিণতি। এটা হলো আমার একজন বন্ধু, আমার সঙ্গে পড়াশোনা করতো, সে হচ্ছে খেতে দিচ্ছে। আর এইখানে আরও আরও যে যার অন্য অন্য ডিপার্টমেন্টে আছে, তাই সবাইকে দেখাচ্ছি আর কি করছি, ফুচকামি করছে। সবাই বলছে, ওই তুই যে ক্যামেরাম্যান, তুই যে ভিডিও করিস, তুই এত লেটে এসছিস কেন রে? আমাকে সবাই গাইস এরকম বলছে জানো তো, যে ভিডিও করবি তো আগে থেকে এলি না কেন, তুই অনেকজন পালিয়ে গেল। আমি যে অনেকজন পালিয়ে গেল, সবাইকে আর ভিডিও কল পছন্দ হয়? বিরক্তি হবে, অশান্তি মনে করবে, বিরক্তি অনুভূতি হবে। এটা আবার ঠিক বলেছি, আমি যেন অত লোকের জন্য ভিডিও করিনি, আমি আমার নিজের জন্য ভিডিও করি গাইস। তার জন্য আমি তোমাদেরকে বলছিও তাদেরকেও বললাম এই কথাটা। তাই দেখো, যেই কথা সেই কাজ, সেই মতে এই যে ভিডিও অন করে দিয়েছি। তারপরে কি দিচ্ছে না দিচ্ছে, কি করছি না করছি, চোখ রাখো, পাশে দেখো, সাপোর্ট করো, ভালোবাসা দিও বন্ধুগণ। এইভাবে তোমরা পাশে না থাকলে, সাপোর্ট না করলে, কমেন্ট না করলে, আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখো প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ দেখো, এই যে পুচকি একটা মেয়ে লবণ দিয়ে গেল দেখো। মানে এটা তো আমাদের পাড়ার পুজো, সবাই মিলে আনন্দ করি। ছোটো ছোটো বাচ্চারা তা পাতা দেয়, ছোটো ছোটো বাচ্চারা যে খবর কাগজ দেয়, আর বড়রা খাবার পরিবেশন করে। এই পুজোতে একদিন আমরাও মানে কি সারা রাত ঘুমাতাম না, মানে অনেক কিছু গাইস। তোমাদেরকে সবটুকু শেয়ার করলাম। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, দেখো ছোটো ছোটো বাচ্চারা রেডি পুরো, কে পাতা দেবে, কে খবর কাগজ দেবে, দেখো গাইস সবাই রেডি এখানে। খেতে বসলে হলো কথা, কারণ সবাই একসঙ্গে কাজ করার আনন্দ ওর মতন নেই কোনো কিছু। তাই তোমাদেরকে সবটুকু শেয়ার করলাম। আর এই দেখে দেখো কত বড় বড় গ্রামে মৎস্য বলে এরকম মাটির উনুন করে বড় বড় কড়াই, এগুলো নিরামিষ, সব নিরামিষ কড়াই, হাঁড়ি, গামলা, ডেচকি সব কিছু এরকম আমাদের নেটে করে ভাতটাকে ছেঁকে রাখা হয়। তোমাদেরকে দেখালাম। আমরা গ্রামের মানুষ তো, আমি চাই গ্রামের সবটুকু শেয়ার করতে আর ভালোবাসতে।
আর এটা যে একজন আমার দাদা চলে যাচ্ছে, যে ভিডিও করছিস আমার মুন্ডুটা একটু নিয়ে। এগুলো আমার জেঠুর ছেলে, তাই একেও সঙ্গে একটু নিয়ে নিলাম, দেখিয়ে দিলাম। আর বেশি কিছু বলবো না গাইস, আবার একটু খাওয়ার ভিডিও আসুক, কি কি খাচ্ছি দেখো আগে। এই যে আমাদের ভাত দিয়ে দিয়েছি, তারপর ডাল দিয়েছি, শাক ভাজা, চচ্চড়ি, ঘন্ট, আর এইগুলো দিয়ে খাচ্ছি। তারপর আছে আমাদের শুক্তানি আছে, তারপর আলুর তরকারি আছে, এইগুলো দিয়ে বর্তমানে খাচ্ছি। আর দেখো আমি ঘন্টর মধ্যে একটা পুঁই ডাঁটা পেয়ে গেছি। তোমরা হয়তো জানো আমার পুঁই ডাঁটা ভীষণ ফেভারিট, অনেক ব্লগে দিয়েছি, যারা নতুন আছো তারা হয়তো জানবে না, যারা পুরাতন আছো তারা নিশ্চয়ই জানতে পারবে। আবার তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কাকিমাটা প্রসাদ বাড়ি নিয়ে যাবে, তার জন্য গামলা নিয়ে এসছে। আর এই যে দেখো আমাদের প্রথমে লবণ দিয়ে দিয়েছিল, তারপর ভাত, তারপর শাক ভাজা পড়ে গেল। দেখো এইভাবে খাওয়া দাওয়ার মজাটাই বিলকুল আলাদা গাইস। তারপরে কি আছে বলো তো, এই যে চচ্চড়ি, আবার দেখো চচ্চড়ি দিয়ে দিল। তারপরে দেখো ডাল দিয়ে খাই, তারপরে আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখাবে। Tata, bye.